হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। খোকন ভাইয়ের সঙ্গে আমার এর আগে দুইটা ছবির কাজ হয়েছে, একটা সাকিবের প্রোডাকশনে আর একটা অন্য প্রোডাকশনের। ছবি দুটো ঈদের ছবি ছিল, খুব ভালো বড় ছবি ছিল, হিরো the superstar রাজা বাবু। তো খোকন ভাই সত্যি কথা বলতে হিরো যে প্রডিউসার যে, ওনাকে তো আমি পার্সোনালি চিনি না বা জানি না ওইভাবে। সো কাজটা হয়েছে খোকন ভাইয়ের থ্রুতেই। ফার্স্ট অফ অল উনি আমাকে কল করেছিল, বলেছিল, আমি একটু কনফিউজ ছিলাম, সবাই বলছিল যে না আপা করেন বা করেন না, কিছু যার যার কমেন্ট আর কি, যে যেভাবে যেটা ওটা নাই বলি। তো আমি ভাবলাম যে উনি তো আসলে অনেক বড় একজন মেকার, গুড মেকার। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমিও তো একটা সময় নতুন ছিলাম, রাইট? সো তখন আমার ফার্স্ট ছবি সার্চ দেহরক্ষী থার্ড ছবিতেই আমি অনেক বড় সিনিয়র আর্টিস্টের সঙ্গে কাজ করেছি, সাকিব। তারপর আরও যারা অনেক কাজ করেছে ওদের সঙ্গে কাজ করেছি, মিলন ভাই, মারুফ ভাই, ওনারা তো সিনিয়র ছিলেন। সো নতুনরা আসবে, কাজ করবে, আবার পুরনো হবে, এটাই খুব স্বাভাবিক। এখন কাজের মানটা যেন ভালো হয় ওইটা, এবং আমার ক্যারেক্টারটার ইম্পর্টেন্স কীরকম ওইটা দেখাটা বেশি জরুরি আমার মনে হয়।